বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। গোবিন্দপুর ইব্রাহিম প্রধানিয়া বাড়ি যুব সমাজের উদ্যোগে কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় পঞ্চম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল 27 ডিসেম্বর রোজ শনিবার বিকাল 3 ঘটিকা হতে। 27 ডিসেম্বর রোজ শনিবার, স্থান আল আকসা জামে মসজিদ সংলগ্ন মাঠ প্রাঙ্গণ, গোবিন্দপুর, তালতলা, নারায়ণপুর, মতলব দক্ষিণ, চাঁদপুর। মাহফিলে প্রধান বক্তা হিসাবে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা মুফতি মাহমুদুল হাসান কাসেমি সাহেব। মাওলানা মুফতি মাহমুদুল হাসান কাসেমি সাহেব, মুহাদ্দিস, উজানি মাদ্রাসা ও খতিব, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জামে মসজিদ, বংশাল, ঢাকা। এতক্ষণ শুনছিলেন মাওলানা মুফতি মাহমুদুল হাসান কাসেমি সাহেবের ওয়াজের অংশ বিশেষ। বিশেষ বক্তা হিসাবে আলোচনা রাখবেন হজরত মাওলানা শাহাদাত হুসাইন খান চাঁদপুরি সাহেব, খতিব, দাউদকান্দি কেন্দ্রীয় বাস স্ট্যান্ড জামে মসজিদ, কুমিল্লা। আলোচনা রাখবেন হজরত মাওলানা হাফেজ মাইনুদ্দিন আনসারি, খতিব, গোবিন্দপুর আল আকসা জামে মসজিদ। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ নজরুল ইসলাম প্রধান, প্রধান শিক্ষক, পশ্চিম বাইশপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় ও সভাপতি, প্রাথমিক শিক্ষক সমিতি, মতলব পৌরসভা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ সেকেন্দার পাটোয়ারি বাদল, বিশিষ্ট ব্যবসায়ী, মালয়েশিয়া। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন মোহাম্মদ শফিকুল ইসলাম প্রধান, সৌদি প্রবাসী। উপস্থিত থাকবেন মোহাম্মদ মেরাজুল হোসেন তারেক, সামাজিক ব্যক্তিত্ব। উপস্থিত থাকবেন মোহাম্মদ নূরে আলম রাজু, কার্যকারী উপদেষ্টা ও সাবেক সাধারণ সম্পাদক, অনির্বাণ সমাজ কল্যাণ ফাউন্ডেশন। মাহফিল পরিচালনায় থাকবেন মোহাম্মদ শাহিন প্রধান, সাবেক সভাপতি, অনির্বাণ সমাজ কল্যাণ ফাউন্ডেশন। আসুন সবাই দলে দলে গোবিন্দপুর ইব্রাহিম প্রধানিয়া বাড়ি যুব সমাজের উদ্যোগে কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় পঞ্চম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে 27 ডিসেম্বর রোজ শনিবার, স্থান আল আকসা জামে মসজিদ সংলগ্ন মাঠ প্রাঙ্গণ, গোবিন্দপুর, তালতলা, নারায়ণপুর, মতলব দক্ষিণ, চাঁদপুর।
যোগ দিন দলে দলে মাওলানা মুফতি মাহমুদুল হাসান কাসেমি সাহেবের মাহফিলে। আসুন সবাই দলে দলে মাওলানা শাহাদাত হুসাইন খান চাঁদপুরি সাহেবের মাহফিলে, দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে যোগ দিন দলে দলে। 27 ডিসেম্বর শনিবার গোবিন্দপুর ইব্রাহিম প্রধানিয়া বাড়ি যুব সমাজের উদ্যোগে কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় পঞ্চম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।